হ্যাঁ,
আহ, কি চাইছে? শিল্প চাইছে না কৃষি চাইছে, কি চাইছে?
এক সময় আমরা বলেছিলাম শিল্প যাতে না হোক, চাষযোগ্য জমি, আমরা অনিচ্ছুক কৃষক ছিলাম। তা দিদি যা করলো আমাদের দেয়ালে পিছন ঠেকে গেছে। এখন আমরা বুঝতে পারছি সিঙ্গুরের কি হাল, বুঝতে পারছেন? কিন্তু এখন চাইছি সিঙ্গুরের শিল্প হোক, শিল্প না হলে ডান হাত মুখে উঠবে না। এই ঘুগনি বেচে, এই চা বেচে সংসার দাদা চালানো যাচ্ছে না, যাবেও না।
কিন্তু দিদি তো বলছে ঘুগনি বেচতে।
হ্যাঁ, দিদি বলছি, দিদির মাথায় মনে হয় ব্রেনটা শর্ট হয়ে গেছে, কিছু একটা মনে হয় চলে গেছে, মনে হচ্ছে আমরা গিয়ে জুড়ে দিলে মনে হয় ভালো হয়।
দিদি তো বলেছে চপও একটা শিল্প।
হ্যাঁ, চপ একটা শিল্প, দিদির মতো যে মুখ্যমন্ত্রী তিনিই বলতে পারেন, অন্য কেউ বলতে পারেন। আমরা করছি, আমরা জানি না। দিদির মতো মহিলা বলি হয়তো বলছে যে হ্যাঁ চপ বেচুন, ঘুগনি বেচুন, দিদির এইটাই ভালো।
প্রধান প্রধানমন্ত্রী আসছেন সিঙ্গুরে,
হ্যাঁ, একটা আশাই আছি তো স্যার, যাতে এখানে শিল্প হোক, স্যার যেন বলেন যে হ্যাঁ এখানে একটা আমরা কিছু কর্মস্থান করে দেবো, সেই আশা নিয়ে আমরা বসে আছি।
মানে আপনাদের যে পরবর্তী প্রজন্ম তাদের কথা,
হ্যাঁ, আমাদের তো গেল, নষ্ট হয়ে গেল, আমাদের আর শুধরাবে না, যা হবার হয়ে গেছে সর্বনাশ। এইবার চাই ছেলে মেয়েদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, যাতে না তাদেরকে ঘুগনি মুড়ি বেচতে হয়, এরকম মানে কর্মস্থান চাই একদম।
তার মানে তার মানে সিঙ্গুর শিল্প চাইছে।
যতগুলো মানুষকে জিজ্ঞাসা করবেন ততগুলো মানুষই বলবে হ্যাঁ শিল্প একটা চাই, মানে কিছু একটা লোক যেন কর্ম করে খায়, যেন এই আমাদের মতো বউয়েরা মায়েরা যেন ঘুগনি না বেচতে হয়।
মানে আপনারাও একসময় অনিচ্ছুক কৃষক ছিলেন।
একদম দিদির আশায় যে পা দিয়েছিলাম দিদির নৌকায়, দিদিও ভাসছে, আমাদেরকেও ভাসছে দিয়ে দিদি ভাসছে। কি বলবো বলুন?
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু পাঁজা সিং।
সিঙ্গুর।
সব এসেছে, ওই কি করে জানবো যে আমাদের কপালে এরকম লাথি মারবে বলে এসেছিল? যদি জানতাম যে এরকম লাথি মারবে তাহলে কি সদরটা খুলে দিতাম বলুন? কি বলবো?
আপনাদের জমি ছিল কত বিঘা?
হ্যাঁ, আমাদের এক বিঘের মতো ছিল,
তা টাকা পেয়েছিলেন?
টাকা না আমরা নিইনি। তারপরে যখন দিদি চেক দিয়েছিল, ও শ্বশুরমশাই নিতে গিয়েছিল, সবাইরা নিচ্ছে মানে আমাদেরকেও নিতে হবে, এরকম।
এখন টাটার যে কারখানার যে জায়গাটা, সেখানে অবস্থা কেমন?
হ্যাঁ, খুবই খারাপ, খুবই খারাপ, ব্যানা গাছে ভর্তি। এই যে দিদি বলেছে কাশফুল হচ্ছে।
দিদি তো সর্ষে ছড়িয়ে দিয়ে গিয়েছিল বীজ,
হ্যাঁ দিদি সর্ষে কাজ কাটতে এলো না তো, সর্ষে তো ছড়িয়ে দিয়ে গেল, তাহলে কাটতে হবে, ঝাড়তে হবে তো। সর্ষে ছড়িয়ে দিলেই কি হয়ে গেল বলুন তো? চাষ করলে চাষে পুঁতে দিলেই হবে, তার একটা কিছু ফল কেমন হলো দেখতে আসতে হবে না, কাটতে হবে, ঝাড়তে হবে, কিছু না। দিদি সেটা জানে।
এবারে কি পশ্চিমবাংলায় পরিবর্তন হতে পারে?
চাই সবাই যেন চায় যে না পরিবর্তন হোক, অনেকদিন তো হলো খেলাটা, এবার বন্ধ হোক না, তাই তো নাকি?
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু পাঁজা। দিদি অনেক খেলেছে, এবার বন্ধ চাই।
এই যে প্রধানমন্ত্রী সভা, আপনারা দেখেছেন যে মানুষের মধ্যে কি ব্যাপক উন্মাদনা। আমার এখানে একটা ধ্বংসস্তূপের মাঝখানে আমরা প্রধানমন্ত্রীকে পেয়েছি প্রথমবার, ঐতিহাসিক একটা মুহূর্ত যে ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী সিঙ্গুরে তথা আমাদের গোপালনগর পঞ্চায়েত এলাকায় এসেছেন। আমরা গোপালনগরবাসী হিসেবে খুব গর্বিত। এবং এই উচ্ছ্বাসটা কেন জানেন, মানুষের মধ্যে একটা আবেগ তৈরি হয়েছে, মানুষের মধ্যে একটা আশা তৈরি হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী উনি আসছেন এখানে, যে নিশ্চয়ই একটা কিছু কর্মসংস্থান, বেকার যুবক যারা এখান থেকে সব শিক্ষিত যুবক বাবা মা পরিবার ছেড়ে বাইরে চলে যাচ্ছে, সেই সব মানুষগুলো একটা কিছু সুরাহা হোক, আমরা শিল্প চাইছি।
মানে শিল্প চাইছেন,
এবং যারা শিল্পের বিরোধিতা করেছিল আগে, তারাও কিন্তু এখন বলছে না শিল্প চাই। এই জন্য আমরা দেখছি এলাকার মধ্যে মানুষের মধ্যে একটা উন্মাদনা, মানুষের মধ্যে আবেগ যে প্রধান,
তাহলে তো আপনার আপনার বক্তব্য মতো তাহলে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিবর্তনের পরিবর্তনের ডাক দিচ্ছেন।
হ্যাঁ পরিবর্তনে পরিবর্তন, এটা ওদের লোকও চায়, তৃণমূলের লোকই চায়, পেটের চিন্তা, পেটের জ্বালা সবার, কিন্তু ভুল রাজনীতিক পাকে পড়ে আমরা সিঙ্গুরবাসী তো ভুগেছি। এবং শুধু তাই নয়, এইখানে শিল্প না হওয়াটা সারা পশ্চিমবাংলার পক্ষে একটা অশুভ সংকেত গেছে শিল্পপতিদের, যে না ওখানে শিল্প করলে হবে না, পশ্চিমবাংলায় যাওয়া যাবে না। হ্যাঁ, এটা যে একটা মারাত্মক পরিণতি। এখন দেখেছেন কোনো নতুন ইন্ডাস্ট্রি আছে
মানে আপনি বলছেন যে টাটা চলে যাওয়ার পর অন্য কোনো শিল্প আসতেই চাইছে না।
আসতে চাইছে না, এই পরিণতিটা সবার চোখে ভাসছে। এখন বত্রিশটা অনুসারী শিল্প তাদের কাঠামো ভেঙে নিয়ে চলে যেতে হয়েছে, টাটা তো বটেই। এই যে একটা ধ্বংসাত্মক, এলাকার সব মানুষ কথা বলে দেখবেন, সব সব পার্টির মানুষ তারা চাইছে এক শিল্প হোক।
কি না
চাষ।
কি নাম আপনার?
আমার নাম দ্বিজেন দাস, আমি এই গোপালনগর গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টি কনভেনার।
বলুন।
সিঙ্গুরের যুব সমাজ বলতে এমনি তো দুটো যুব সমাজ শেষ করে দিয়েছেন দিদি, কারণ চাকরি দেওয়ার নামে যে প্রতারণা করেছেন, শিল্পটা ধ্বংস করে এখানে শিল্পটা হলে বহু যুব সমাজ, দুটো যুব সমাজ চাকরি করে পেয়ে যেত আপাতত। এখনো পর্যন্ত যুব সমাজ বেকার, তারা শিক্ষিত সমাজ আজ ঘুরছে বেকার, আর যারা অশিক্ষিত তারাই চাকরি করছে, কারণ তাদের বাপের টাকা আছে, তারা টাকা দিয়ে ঘুষ দিয়ে নেতার হাত ধরে চাকরি পেয়েছে। আজকে প্রকৃত যুব সমাজ কিন্তু রাস্তায়, তাদের কথা কেউ ভাবছে না।
সিঙ্গুর কি সেই সময় ভুল করেছিল বলছেন বামফ্রন্টের আমলে?
বামফ্রন্টের আমলে সিঙ্গুর ভুল করেছিল পুরোটা বলা যাবে না, কারণ তখন বামফ্রন্টের যে মানে তখন এত মিডিয়া ছিল না, বামফ্রন্ট যে অত্যাচারটা করতো এত মিডিয়া হতো না বলে লোক জানতে পারতো না, কিন্তু স্থানীয় লোকেরা বুঝতে পারতো। তার কারণে ওরা চেয়েছিল কিছু পরিবর্তন হোক, কিন্তু পরিবর্তন চেয়েছিল ঠিক কথা, কিন্তু এইরকম পরিবর্তন চাইনি যে আমাদের পুরো পশ্চিমবঙ্গটাই শেষ হয়ে যাবে, কোনো শিল্প থাকবে না।
পশ্চিমবঙ্গ
এখন কি পরিবর্তন চাইছেন?
অবশ্যই আমরা পরিবর্তন চাই। আমাদের আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে ঠিক আছে, কিন্তু আমাদের আগামী প্রজন্ম যাতে চাকরি করুক, সুখে থাকুক, এটাই তো সব সবাই চাইবে এবং সব প্রত্যেক বাবা মা চাইবে আমার সন্তান কোনো একটা কাজ করুক, ইনকাম করুক, সেই আশায় বুক বাঁধছে এখন সিঙ্গুরবাসী।
ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী এই প্রথম সিঙ্গুরে আসছে, কি বলবেন?
এটা তো প্রধানমন্ত্রীকে আমাদের খুব নমস্কার জানাই এবং সেলাম জানাই যে উনি সিঙ্গুরের জন্য চিন্তা করেছেন এবং আজকে প্রথম উনি আমাদের সিঙ্গুরে পা রাখছেন, এটা আমাদের গর্ব। এবং আমরা চাইবো উনি যা হোক যেমন করে হোক এখানে একটা শিল্প প্রতিষ্ঠা করুক এবং আমাদের সন্তানরা যাতে আগামী প্রজন্ম এবং আজকের যুব সমাজ এখানে একটা কিছু করে খায় সেই ব্যবস্থাটা করুক।
কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ কোলে।
স্থানীয়।
সিঙ্গুরের একটা সময় শিল্প চেয়েছিল, ভুল বলছি, সিঙ্গুরের মানুষ একটা সময় কৃষি চেয়েছিল, শিল্পকে প্রত্যাখ্যান করেছিল। এখন কি সিঙ্গুরের মানুষ শিল্প চাইছে?
যে সময়ের কথা আপনি বলছেন যে একটা মানুষ কৃষি চেয়েছিল, তার সত্তর শতাংশ মানুষ তখনও শিল্প চেয়েছিল, মাত্র তিরিশ শতাংশ মানুষ কৃষিটা চেয়েছিল। এখন ওই তিরিশ শতাংশটাও বলছে শিল্প হোক।
তাহলে কি রাজ্যের পরিবর্তনের ডাক?
অবসম্ভাবী রাজ্যে পরিবর্তন হতে আর সময়ের অপেক্ষা।
মানে দু হাজার এগারোয় সরকার পরিবর্তন হয়েছিল সিঙ্গুর নন্দীগ্রামকে দেখে, আবার কি দু হাজার ছাব্বিশে সিঙ্গুরকে দেখেই কি সরকার পরিবর্তন হবে মনে করছেন?
সিঙ্গুরই পুনরাবৃত্তি করবে, সিঙ্গুর থেকে যার উত্থান হয় সিঙ্গুর থেকে তার পতন হয়,
তাহলে বলছেন আবার বিজেপির উত্থান হবে?
অবশ্যই হবে, কারণ আর তো বিকল্প কেউ নেই। বিজেপি ছাড়া বাকি তো সেটিংয়ে চলছে, তৃণমূল, সিপিএম আর কংগ্রেস একই জিনিস।
সিঙ্গুরের মানুষ শিল্পই চাইছে।
সিঙ্গুরের মানুষ শিল্প চাইছে বলে তো আপনারা তো দেখলেন, গ্রামে গ্রামে গিয়ে দেখলেন মানুষের কীরকম বিপুল ছাড়া, এ থেকে বোঝা যায় যে মানুষ কী চাইছে।
অনুসারী সে শিল্পগুলো যারা একসময় তৈরি করেছিল এলাকার শিল্পপতিরা, তারা কি এখান থেকে সমস্ত কারবার গুটিয়ে নিয়ে চলে গেছেন?
হ্যাঁ, আপাতত সব গুটি নিয়ে চলে গেছে। যদি আবার পুনরায় এখানে যদি টাটাকে টাটাকে আনা যায়, তাহলে সেই অনুসারী শিল্পরাও টাটাকে অনুসরণ করে আসবে।
দিদি তো সেই সময় আপনার সর্ষের বীজ ছড়িয়ে দিয়ে গিয়েছিল, সর্ষে ফলেছে?
না, সর্ষে ফুলেছে কিনা আমি জানি না, কিন্তু সিঙ্গুরের যুবক, শিক্ষিত যুবক যুবতীদের চোখে সর্ষে ফুল ফুলেছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় পান্ডে।
লাস্টের কথাটা,
দরকার। শিল্প না হলে লোক বাঁচতে পারবে না। চাষের অবস্থা খুবই খারাপ।
মানে আপনারা কি তাহলে একসময় ভুল করেছিলেন?
ভুল বলতে আমরা আন্দোলন পার্টি নয়, তবে আমরা সাধারণ লোক সহযোগিতা করছি যাতে শিল্প হয়, এইটুকুনি আমার বক্তব্য, আর কিছু বলবো না।
কেন শিল্প চাইছেন?
শিল্প আজকালকার নয়া ছেলেরা সব কী কাজ করবে, নয়া ছেলেরা কী কাজ করবে, সব বেকার হয়ে যাচ্ছে। আজকে আমাদের এখানে এই ভ্যাক্সের কাজটা চলছে বলে লোক কোনো গতিকে খেতে পারছে, নাহলে খেতে পেত না।
শিল্প হলে উন্নতি হতো সিঙ্গুরের।
উন্নতি একশো বার, একশো বার উন্নতি হতো।
দিদি তো আপনার সর্ষে ছড়িয়ে দিয়ে গেছিলো।
সর্ষে ছড়ালেই হয়, সর্ষে হয়ে যায়। সর্ষে করে কি আর আমাদের পেট চলবে? আমাদের মেন হচ্ছে কাজ।
কাজ করলে তবে চলবে।
তার মানে বলতে চাইছেন যে একসময় বামফ্রন্টকে আহ, দূরে সরিয়ে দেওয়াটা ভুল হয়েছিল?
ভুল কিছু হয়নি, ভুল হয়নি। ওরাও যা করেছে খারাপ করে না, ভালোই করেছিল, কিন্তু লোক যদি বেকার করে কী করবে?
মানে শিল্পটা দরকার ছিল।
শিল্প অবশ্যই দরকার, যে সরকারই থাক। এখানে পার্ট এখানে পার্টির প্রশ্ন নেই।
প্রধানমন্ত্রী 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 তো আসছে কদিন পরেই, তাহলে কি আবার আহ, প- প- এই সিঙ্গুরে শিল্প হবে মনে করছেন?
হ্যাঁ, আসছে, দেখা যাক, আশা দেবে কি কী দেবে এবারে ভগবান জানে।
কি নাম আপনার?
আমার নাম মানিক মান্না।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.